সবাই এক লাইন আসেন, এক লাইন করে দাঁড়ান, লাইন করে দাঁড়ান, সব লাইন করে দাঁড়ান।
আমাদের এই প্রতিবন্ধী স্কুল নিয়ে গিয়ে বিভিন্ন সময় সংগ্রাম করে অগ্রণী ভূমিকা রেখেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় নেতা আমাদের বড় ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা চাই আজকের এই সূচনা লগ্নে ওই প্রতিবন্ধীদের অধিকার আদায়ের লক্ষ্যে যেহেতু কাজ করেছেন বিভিন্ন সময়, এখন একটি সূচনা বাক্য বলবেন। আমি বেলাল ভাইকে সূচনা বাক্য বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আসলে আমাদের বক্তৃতা দেওয়ার সুযোগ নেই।
মেট্রো স্টেশনের ঠিক মাঝামাঝি অবস্থানে আমাদের দিকে আছে।
ক্ষুধার্ত মানুষ আমাদের সংগ্রাম করে কাটব। আমরা।
ভালো কাজ করতেছে সামাজিক সেই জায়গায় আটকে গেছে। সেটি হচ্ছে সমাজের কাছে অবহেলিত হয়ে গেছে। তারা আমরা যারা এই স্কুলের শিক্ষক কর্মচারী এবং যারা এখানে প্রতিষ্ঠা করেছে, প্রতিবন্ধী মানুষগুলো যেমন সমাজের কাছে অবহেলিত, তেমনি আমরাও আজকে সমাজের কাছে অবহেলিত হয়ে গেছি। অতএব আমাদের বক্তৃতা দেওয়ার কিছু নেই। আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। বক্তৃতা এখানে নেই, বক্তৃতা দেওয়ার জায়গাটা অন্যরকম। বক্তৃতা দেওয়ার সাথে একটি স্বার্থ থেকে আমি নেতা হবো, নেতা হলে বাড়ি গাড়ি আমার অনেক কিছু হবে, এটি বক্তৃতার লক্ষ্য। এখানে আমরা বক্তৃতা দিতে আসিনি, আমরা এসেছি একটা লক্ষ্য নিয়ে। কি আমাদের লক্ষ্য নিয়ে? আমরা আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর এমপিও চাই। কেন চাই? কেন চাই? কেন চাই? চাই হচ্ছে এই জন্য, এদেশে তথা সারা পৃথিবীতে প্রতিবন্ধী মানুষদের শিক্ষার অধিকার আছে। পৃথিবীতে সমস্ত দেশে শিক্ষার অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আমার জানা মতে আমি কমপক্ষে 100টির মতো দেশকে স্টাডি করেছি। এই 100টি দেশের মধ্যে আমার জানা মতে এই অধিকারটুকু শুধু নয় কোথায়? আমার দেশে, আমার এই বাংলাদেশে প্রতিবন্ধী শিক্ষার নামে নামমাত্র কয়েকটি স্কুলকে এমপিওভুক্ত করে তারা টালবাহানা শুরু করেছে। এই টালবাহানাকে আমরা বাস্তবায়ন করতে চাই। এই জন্য চাই, রাষ্ট্র যদি একটা স্কুলকে স্বীকৃতি দিয়ে থাকে বা এমপিও দিয়ে থাকে, তাহলে আইনগত অধিকার আমাদের। কি অধিকার? আইনগত অধিকার। এই আইনগত অধিকারকে প্রতিষ্ঠা দিতে আজকে আমরা রাজপথে এসেছি। আমরা সভ্যভাবে বলতে চাই এই রাষ্ট্রকে অতীব সভ্যভাবে বলতে চাই, যদি আমাদের অধিকারটি ন্যায্য হয়, যদি আমাদের অধিকারটি অন্যায় না হয়, যদি আমাদের অধিকারটি পূর্ণ করার মতো হয়, যদি আমাদের অধিকারটি বাস্তবসম্মত হয়, তাহলে এই রাজপথে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের অধিকারকে আপনাদেরকে ঘোষণা দিতে হবে। অন্যথায় এই রাজপথের মাটি ছেড়ে আমরা যাব না। আমি বিলাল আপনাদেরকে হুঁশিয়ার করে ঘোষণা দিতে চাই, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত এই সচিবালয়ের সামনে, এই প্রেসক্লাবের সামনে দাঁড়িয়ে থাকবে, সেটা আমি বিলাল দাবি না দেওয়া পর্যন্ত কোন শক্তি নয় আমাকে এখান থেকে নষ্ট করতে পারবে। আমি আশা করি আপনারাও একই নিয়তে শক্তিতে একটি বলে আপনারা একই বলে এই মাটিতে আজকে বসেছেন। আমাদের অতীতের আন্দোলনে আমাদেরই ভাই বোনেরা এই রাজপথে 14 দিন থেকে গিয়েছে, আমরা 28 দিন দেখতে রাজি আছি তো? আজকে 28 দিন দেখতে রাজি আছি? আজকে আমরা কমপক্ষে 28 দিন আছি। সামনে রোজা আসছে, কেউ রোজার বাহানা তুলবেন না। গ্রামের কৃষক, আমার বাবা, আমার দাদা, আমার ভাই, আমার ভাতিজা তারা গ্রামে কাজ করে, মাঠে ময়দানে কাজ করে, আমার ভাইরা মিল ফ্যাক্টরিতে কাজ করে, এই সচিবালয়ে যারা চাকরি করে তারা রোজা থেকে চাকরি করে। অর্থাৎ রোজার দেখে আন্দোলন করা যাবে তাহলে পারবো না, কোন অবস্থাতে কোনো অপরাধ করবেন না। আমাদের দাবি, আমাদের লক্ষ্য, আমাদের প্রত্যাশা, আমাদের ন্যায্যতা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর এমপিওভুক্তি। এই এমপিওভুক্তি ছাড়া আমাদের সাথে কোনো ব্যবসায় চলবে না, কোনো তামানা চলবে না, কোনো কথা চলবে না, কোনো কিছুই চলবে না। আমরা কোনো কিছু, কোনো কথা শুনতে রাজি নই। এই ঢাকা রাজপথ থেকে আমরা স্বৈরাচারী সরকারের স্বৈরাচারী মুক্তির ওয়াদা নিয়ে গিয়েছিলাম, কোন ওয়াদা কিন্তু তারা অস্বীকার করেছে, করে নাই। আজকে আমরা বলতে চাই, আজকের যে সরকার, আজকের যে মানবতাবাদী সরকার, আজকের যে সরকার রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে চায়, আজকের সরকার রাষ্ট্রকে প্রতিষ্ঠা করতে চায়, আজকের সরকারের রাষ্ট্র সমস্ত অন্যায়কে দূর করতে চায়, সমস্ত বৈষম্যহীনতাকে একীভূত করে বৈষম্যহীন bangladesh করতে চায়। তাই আমি বলতে চাই, আজকে bangladesh এর সর্বোৎকৃষ্ট, সবচেয়ে বেশি, সবচেয়ে কঠিন, সবচেয়ে জটিল বৈষম্য হয়েছে প্রতিবন্ধী মানুষদের সাথে। যারা কথা বলতে পারে না, যারা কথা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা হাঁটতে পারে না, যারা খাইতে পারে না, যারা সবচেয়ে কঠিনতম বাক্য মাজার থাকতে পারে না, সেই প্রতিবন্ধী মানুষদেরকে নিয়ে আমরা আজকে মাঠে নামছি। কেন কেন মাঠে নামতে হয়? রাষ্ট্র বোঝে না, রাষ্ট্রে এই সচিবালয়ে যারা চাকরি করে প্রত্যেকটা মানুষের কাছে প্রতিবন্ধীর ব্যাখ্যা আছে, তাহলে ব্যাখ্যা আমাদেরকে দিতে হয় কেন? ব্যাখ্যাই যদি দিতে হয়, ব্যাখ্যার জবাব নিয়ে, তার সুফল নিয়ে, প্রতিবন্ধী মায়েদের মুখের হাসি নিয়ে আমরা এই মাঠ থেকে ফিরবো, অন্যথায় আমরা কোনোভাবে কোনো অবস্থাতে এই মাঠ থেকে ফিরবো না। আমি আপনাদের কাছে একটি মাত্র প্রত্যাশা করি, আপনাদের এখানে যারা দাঁড়িয়েছেন, আমার মনে হয় সবচেয়ে আমার বয়স বেশি, আর কয়েক মাসে আমি বয়সের দিতে পৌঁছে যাব। তা আমি যদি আপনাদের সঙ্গে এই মাঠে থাকতে পারি, তাহলে আপনারা রাজি আছেন তো? আমি বিশ্বাস করে আপনাদের এই লড়াইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের এই এমপিওভুক্তির দাবি আদায় না হয়েছে, আমরা এই মাঠ আর ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমরা কোনোভাবেই এই মাঠ কোনো যুক্তি, কোনো বিতর্ক, কোনো তর্ক কেউ করবেন না। কারো যদি ভালো না লাগে স্কুলে খুলে দিতে হয়, নিয়ে চলে যাবে অন্তত হুঁশিয়ার আর হুজুরের কথা বলবা। আমরা যারা আছি, যারা সাহস থাকে, তারা সকলে মিলে আপনার চলে গেলেও আমরা 1772 স্কুলে আন্দোলন করবো। কয়টা স্কুলে আন্দোলন করবো? 1772 স্কুলে আন্দোলন করবো রাস্তায় গেছে। আমাদের চাই আছে, আমাদের প্রাপ্তি আছে। আমরা এই এখানে বিভিন্ন রকম কথা বলে যে কেউ আসছে কেউ আসে নাই, এইসব কথা বলে আমরা আমাদের আন্দোলন করবো না। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে এদেশের 7 কোটি মানুষ স্বাধীনতা যুদ্ধ করে দেশ স্বাধীন সর্বশেষ 5ই আগস্ট যে বিপ্লব গ্রহণ করে, সেই বিপ্লব আমাদের সমস্ত দেশের মানুষ রাজপথে নামে অন্তত রাজপথে নেমেছে, বিপ্লব সফল হয়েছে। তেমনি আমরা
আচ্ছা, আজকে আপনারা কি দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে এসেছেন?
হ্যাঁ,
পিছনে দাঁড়ান, পিছনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দাবি দেওয়া, আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো বেশ কিছুদিন থেকে আমরা অবহেলিত হয়ে পড়ে আছি। আমাদের দাবি এমপি এবং স্বীকৃতি চাই।
এমপিভুক্ত।
আপনার প্রশ্ন করলে আমি উত্তর দেই।
হ্যাঁ, আপনারা কি দাবি নিয়ে আসছেন?
আমাদের দাবি এমপি এবং স্বীকৃতি।
কয়টা দাবি আপনাদের?
আমাদের 5টি দাবি।
কি কি?
প্রতিবন্ধী শিশুদেরকে ন্যূনতম 3000 টাকা ভাতা দিতে হবে, বাচ্চাদের টিফিনের ব্যবস্থা করতে হবে। আমাদের বিদ্যালয় সকল বিশেষ বিদ্যালয় প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো সুনিশ্চিত করতে হবে। বিশেষ শিক্ষার্থীদের ন্যূনতম ভাতা 3000 টাকা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীর মিড ডে মিল সহ শিক্ষা উপকরণ, খেলাধুলা সরঞ্জাম প্রদান করতে হবে। ছাত্রছাত্রীদের ভোকেশনাল শিক্ষা কারিকুলাম আওতায় কর্মসংস্থান সৃষ্টি ও পুনর্বাসন সুনিশ্চিত করতে হবে।
আপনারা কি এর আগে কখন আন্দোলন করেছিলেন বা কবে, কত সালে?
জি জি করেছি আমরা, অনেকবার করেছি আমরা। আমরা 2020 সাল থেকে আন্দোলন শুরু করেছি।
আপনাদের সাথে কি মন্ত্রণালয় কারোর সাথে কথা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই কথা হয়েছে।
তারা কি জানিয়েছে?
তারা আমাদের উপরমহল থেকে বলেছে আপনাদের স্কুলগুলো আমরা দেখব, পরিদর্শন করব, করার পরে সার্ভে করার পরে আমরা স্বীকৃতি দেবো। আমাদের ইতিপূর্বে সমাজ কল্যাণ মন্ত্রী পরিদর্শন করেছে, সমাজসেবা করেছে, ডিডি মহোদয় করেছে, ডিসি মহোদয় করেছে। আমাদের সব পরিদর্শন করা শেষ। আমাদের এখন ঘোষণা বাকি। আমাদের ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না।
আপনাদের এই আন্দোলন কতদিন চলবে, কতক্ষণ চলবে?
আমাদের দাবি দেওয়া মানি না নেওয়া পর্যন্ত আমরা থাকবো। আমাদের আন্দোলন চলবে, লাগাতার চলবে।
আজকে কি আপনারা কোনো ধরনের কোনো টিম সচিবালয় যাবে?
আমাদের প্রতিনিধি আছে, ওনারা যাবে। হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা।